শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গাজীপুর ক্লাব লিমিটেডের এজিএম এর আমরা প্রায় শেষ পর্বে চলে এসেছি। আপনারা এখন সবাই শিল্প বিনোদনের মধ্যে ছিলেন। আমরা আজকের মতো আপনারা যারা সদস্যবৃন্দ আছেন, আমাদের যেই ব্যবস্থাপনায় যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো ধরনের কোনো যদি আমাদের ঘাটতি থেকে থাকে, কমতি থেকে থাকে, আল্লাহর হস্তে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন এবং আমাদের আগামী দিনে আপনারা সহযোগিতা করবেন, যাতে আমরা এই ক্লাবটাকে সমৃদ্ধশালী এবং সুন্দর একটি গুছানো ঢাকা ক্লাব, উত্তরা ক্লাব, বোট ক্লাবের মতো করতে পারি। এই সহযোগিতা প্রতিটি সদস্য এবং সদস্যবৃন্দর কাছে আমরা আশা করি। আপনাদের সহযোগিতা পেলে আমরা এই ক্লাবটিকে একটি সুন্দরভাবে গুছানো এবং সাজানো গুছানোভাবে আমরা এই ক্লাবটি পরিচালনা করব ইনশাল্লাহ। আপনারা সবাই এই বৃষ্টির মধ্যে এই সকাল থেকে এই এতক্ষণ প্রায় রাতের অর্ধপ্রহর চলে গেছে, আপনারা সবাই এখানে বসে আছেন, কষ্ট করেছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি সবাই কৃতজ্ঞ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আজকের মতো এবং আমাদের আজকের এই এজিএম সমাপ্তি ঘোষণা করছি। আপনারা অবশ্যই আপনাদের জন্য ডিনারের ব্যবস্থা আছে, আপনারা সবাই আপনাদের প্যাকেটটা নিয়ে যাবেন নিজ নিজ দায়িত্বে। এই কথা বলে আজকের গাজীপুর ক্লাব লিমিটেডের আজকের এই এজিএম সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।